এক গ্রামে থাকত রঘু নামের গরিব চাষি। ছোট্ট ভাঙা কুড়েঘর আর সামান্য জমিই তার সম্বল। সারাদিন মাঠে কাজ করত, তবুও সংসার চালানো কঠিন হতো। একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টিতে তার ধানের ফসল নষ্ট হয়ে গেল। চোখে জল এলো, কারণ এটাই ছিল সংসারের ভরসা। রঘু ভাবল, মাটি আমাকে প্রতারিত করবে না, আমি আবার চেষ্টা করব। তাই নতুন করে বীজ বপন করল। সে দিন রাত খেটে জমিতে চাষ করল, কষ্টকে পাত্তা না দিয়ে ধৈর্য ধরল। কয়েক মাস পরে মাঠ সবুজে ভরে উঠল, ধানের শীষে বাতাস দুলতে লাগল, ফসল প্রচুর হল। রঘু খুশিতে কেঁদে ফেলল। এবার তার পরিবার অভাবে থাকবে না। তারপর রঘু খুশিতে আত্মহারা হয়ে হাসিমুখে বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে রঘুর ছেলে আর রঘু খেতে গিয়ে সমস্ত ফসল কেটে নিয়ে বাড়ি ফিরে আসে। কষ্ট করলে, ধৈর্য রাখলে আর হাল না ছাড়লে সাফল্য আসবে।